হ্যালো বন্ধুরা, আজ কথা বলবো জমি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। জমির জন্য তৈরি হচ্ছে আধার কার্ড, যা ভূ আধার কার্ড নামে পরিচিত। এই ভূ আধার কার্ডে কি কি সুবিধা থাকছে, আপনাকে কি করতে হবে, সব কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এইরকম জমি সংক্রান্ত খবর নিয়মিত পেতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। তাহলে দেখুন প্রতিবেদনে কি বলা হচ্ছে। খবরের শিরোনামে রয়েছে, এবার তৈরি হবে জমির আধার কার্ড, সুযোগ সুবিধা জানলে চমকে যাবেন। এই খবরটি প্রকাশিত হয়েছে এই সময় ডিজিটালে। দেখুন পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ। কী বলা হচ্ছে? এবার বন্ধ হবে জমি বিবাদ, কমবে মামলা মোকদ্দমা। অর্থাৎ ভূ আধার চালু হলে জমি জমা সংক্রান্ত যে বিতর্ক রয়েছে বা বিবাদ রয়েছে তার অবসান ঘটবে এবং জমি জমাকে কেন্দ্র করে যে মামলা মোকদ্দমা চলছে সেটাও বন্ধ হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। সেই লক্ষ্যে কেন্দ্রীয় বাজেটে বড় ঘোষণা করেছেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আগামী দিনে ভূ আধার চালু করার প্রস্তাব দিয়েছেন তিনি, যার মাধ্যমে শহর ও গ্রামাঞ্চলে ভূমি সংস্কারের পরিকল্পনা রয়েছে সরকারের। শুধু তাই নয়, এর মাধ্যমে জমি সংক্রান্ত যাবতীয় তথ্যের ডিজিটালাইজেশন করতে চাইছে কেন্দ্র, জানিয়েছে ওয়াকিবহল মহল। অর্থাৎ জমি সংক্রান্ত যাবতীয় তথ্য এবার কম্পিউটার বন্দি হতে চলেছে। মঙ্গলবার তেইশে জুলাই সংসদে বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা। সেখানে তিনি বলেন, আগামী তিন বছরের মধ্যে ভূমি সংস্কারের কাজ শেষ করবে সরকার। আগামী তিন বছরের মধ্যে ভূমি সংস্কারের কাজ শেষ করবে সরকার। এর জন্য রাজ্য সরকারগুলিকে প্রয়োজনীয় আর্থিক সাহায্য দেওয়া হবে। এরপরই ভূ আধারের মাধ্যমে ভূমি সংস্কারের গোটা প্রক্রিয়াটি চলবে বলে স্পষ্ট করেন তিনি। অর্থাৎ আগামী তিন বছরের মধ্যে ভূ আধার কার্ড কমপ্লিট হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এরপর দেখুন, বিশেষজ্ঞদের দাবি, জমির মালিকানার অধিকার এবং সেই সংক্রান্ত নথি সংগ্রহের জন্য এটি চালু করতে চাইছে সরকার। ভূ আধারের কাজ শেষ হলে জমি বিবাদের সংখ্যা রাতারাতি অনেকটা নেমে যাবে বলে মনে করছেন তারা। অর্থাৎ ভূ আধার চালু হলে জমি সংক্রান্ত যে বিবাদ এবং তাকে কেন্দ্র করে যে মামলা মোকদ্দমা হয় তার অবসান ঘটবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। প্রসঙ্গত, বর্তমানে আমজনতা যে আধার কার্ড ব্যবহার করে তাতে থাকে চোদ্দোটি ডিজিটের একটি নম্বর। ভূ আধারেও সমসংখ্যক নম্বর বিশিষ্ট একটি কার্ড দেবে সরকার, যার পোশাকি নাম হবে unique land parcel identification number, অর্থাৎ ইউএলপিআইএন। এই কার্ডের মাধ্যমে জমির শনাক্তকরণ নম্বর, জমির ম্যাপিং এবং মালিকানা সংক্রান্ত যাবতীয় নথি লিপিবদ্ধ করবে প্রশাসন।
দু হাজার আট সালে এই ভূ আধার চালু করে কেন্দ্র। যদিও গত দেড় দশকে জমি সংক্রান্ত তথ্যের রেকর্ড সংগ্রহের ক্ষেত্রে প্রশাসনিক স্তরে দুরন্ত গতি দেখা যায়নি। কেন্দ্রীয় আধিকারিকদের দাবি, সারা দেশে ভূ আধার পুরোপুরি চালু হলে সহজে বিলি করা যাবে কৃষি ঋণ। এছাড়াও অন্যান্য কৃষি সংক্রান্ত সুযোগ সুবিধাও দ্রুত হাতে পাবেন চাষিরা। অর্থাৎ এই ভূ আধার চালু করার মাধ্যমে কেন্দ্রীয় সরকার একটা গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণ করতে পারবে বলেও মনে করা হচ্ছে, যাতে করে কৃষি ঋণ কৃষকদের হাতে পৌঁছে দিতে পারেন। ভূ আধার শুধু যে গ্রামাঞ্চলে বা কৃষিপ্রধান এলাকাগুলিতে চালু করা হচ্ছে এমনটা নয়, এর মাধ্যমে শহর এবং আধা শহরের জমি ম্যাপিংয়ের পরিকল্পনাও রয়েছে কেন্দ্রের, যা পুরো কর সংগ্রহ ও সরলীকরণের ক্ষেত্রে সুবিধা হয় বলে মনে করা হচ্ছে। শহরাঞ্চলের জিআইএস ম্যাপিংয়ের জন্য বিশেষ একটি ডিজিটাল উইন্ডো চালু করবে সরকার, খবর রয়েছে সূত্রের। এই ছিল জমির আধার অর্থাৎ ভূ আধার সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট। এখন প্রশ্ন হলো, এক্ষেত্রে আপনার কি করণীয়? আপাতত আপনার কোনো কাজ নেই। সরকারের পক্ষ থেকে যখন ভূ আধার কার্ড করা চালু হবে তখন এই চ্যানেলে তার আপডেট পেয়ে যাবেন। কাজেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি নতুন হন। ভূ আধার সংক্রান্ত এই খবরটি আপনার নিকটবর্তী বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে তারাও জানতে পারে এই জমি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ভালো থাকবেন, ধন্যবাদ।